টিকটকে প্রেম করে কোরআন সাক্ষী রেখে বিয়ে করেন দুই বান্ধবী। একজন আরেকজনকে বউ দাবি করছেন, এমনকি কাঁদতে কাঁদতে বলেন তাকে ছাড়া সে বাঁচবে না। এ ঘটনাটি ঘটেছে খুলনার মোংলা উপজেলায়। বিয়ে করে তারা এক রাত একসঙ্গেও কাটিয়েছেন। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। প্রথমে দুই বান্ধবীর সম্পর্ক গড়ে ওঠে টিকটকের মাধ্যমে, পরবর্তীতে ফেসবুকের মাধ্যমে তাদের দুইজনের যোগাযোগ হয়। এরপর তারা দুইজন একসঙ্গে কথা বলতে বলতে একজন আরেকজনকে ভালো লাগতে থাকে। এমনকি তাদের মধ্যে গোপন ছবি এবং গোপন ভিডিওগুলো তারা দুইজন লেনদেন করে থাকেন। এভাবেই প্রায় তাদের সম্পর্ক চলে 3 মাসের মতো। এরপর তারা দুইজন সিদ্ধান্ত নেয় একজন আরেকজনকে বিয়ে করবে বলে। পরবর্তীতে সুবর্ণা ছুটে আসে তন্নির কাছে, এসে তারা দুইজন এক রাত একসঙ্গেও কাটিয়ে দেয়। কিন্তু তার বাবা মা তো বুঝতে পারেনি, তারা সবাই ভেবেছিল তারা দুইজন হয়তোবা বান্ধবী, সেই জন্য তাদের বাবা মাও তাদেরকে একসঙ্গে রাতে থাকতে দেয়। সে রাতেই তাদের দুইজনের সম্পর্ক আরো বেশি গাঢ় হয়ে যায়। পরবর্তীতে তাদের পরিবার তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তারা বলে যে আমরা একজন আরেকজনকে খুব বেশি ভালোবাসি, আমাদের দুইজনকে আপনারা বিয়ে দিয়ে দিন, না হয় আমরা দুনিয়াতে টিকতে পারবো না। মেয়ে মেয়ে এমন সম্পর্ক দেখে তার বাবা মা যেন হতবাক হয়ে যায়। পরবর্তীতে এই বিষয়টি এলাকা জুড়ে জানাজানি হলে এলাকাবাসীরাও সেখানে ছুটে আসে তাদেরকে দেখার জন্য। মেয়ে মেয়ে কিভাবে সম্পর্ক স্থাপন করে এটাই তো সবার ভাবার বিষয়। অথচ তারা দুইজনই মুসলমান এবং তারা দুইজনই হচ্ছেন মেয়ে। আবার তারাই আবার বলতেছে কোরআনকে সাক্ষী রেখে তারা বিয়ে করেছে। আমরা তো সকলেই জানি একজন ছেলে এবং একজন মেয়ে শুধুমাত্র বিয়ে করতে পারে, কিন্তু একজন মেয়ে হয়ে মেয়েকে কিভাবে বিয়ে করতে পারে? এটা তো সম্পূর্ণরূপে হারাম। তারপরেও তারা এই কাজ কিভাবে করে আসতেছে? এরকম ঘটনা কিছুদিন পর পরই আমরা দেখে আসতেছি। সত্যি এই বিষয়টি খুবই দুঃখজনক। এই সকল প্রচলন বিদেশের মাটিতে আছে, কিন্তু আমাদের বাংলাদেশের মাটিতে এই সকল প্রচলন নেই। তারপরেও কিছুদিন পর পর কেন এই সকল ঘটনা ঘটতেছে? সত্যি এই বিষয়গুলো নিয়ে সরকারের তদন্ত করার দরকার এবং যারা এই সকল কাজের সাথে জড়িত এবং যারা এই সকল কাজ করতেছে তাদের সবাইকেই আইনের আওতায় আনা দরকার, যেন এরকম কাজ আর কোনো মেয়ে বা কোনো ছেলে ছেলে এরকম কাজ করতে না পারে। সত্যি এই সকল নিউজ বানাতেও নিজেরও লজ্জা লাগে, কিভাবে একজন মেয়ে হয়ে একজন মেয়ের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারে। এমনকি তাদের বিয়ে না দিলে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ারও কথা বলতে পারে। জানি না এরা কি আসলেই ভাইরাল হওয়ার জন্য এরকম কাজ করতেছে, নাকি তারা নিজে থেকেই এরকম কাজ করতেছে। তাদের মধ্যে যে একটি সম্পর্ক রয়েছে এটি আবার সবাইকে মোবাইলের মধ্যে দেখাচ্ছেও তারা। দর্শক শ্রোতা, আপনারা তো পুরো ঘটনাটি শুনলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা চাই না এমন ধরনের ঘটনা আমাদের বাংলাদেশে আরো কয়েকটা ঘটুক। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।